হ্যালো স্টুডেন্ট, আমি আজ তোমাদের সামনে আরও একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে মঙ্গলকাব্য থেকে। তো এই মঙ্গলকাব্য থেকে যে প্রশ্নটি আমি তোমাদের সামনে উপস্থাপন করব সেই প্রশ্নটি হচ্ছে, মঙ্গলকাব্যে লৌকিক ও পৌরাণিক আদর্শের মিশ্রণের পরিচয় দাও। এই মিশ্রণ তৎকালীন সমাজে কতদূর প্রতিফলিত হয়েছিল তা আলোচনা করো। এটি বিএ ফার্স্ট সেমিস্টার মেজর কোর্সে যাদের বেঙ্গলি আছে তাদের জন্য। স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি শুরু করছি। মধ্যযুগের বাংলা সাহিত্যে সুদীর্ঘ সময় ধরে যে সাহিত্য ধারাটি অনুশীলিত হয়েছে তা হল মঙ্গলকাব্য। মঙ্গলকাব্য এক অর্থে বাংলার নিজস্ব কাব্যধারা, কেননা একটা বিশেষ সামাজিক অবস্থায় এর জন্ম হয়েছিল এবং আপামর বাঙালি জনমানুষের বিশ্বাসবোধ ও সাহিত্যের ওপর অর্পিত হয়েছিল। একদিকে বাংলার সমাজ জীবনের বিশেষ পরিস্থিতি, অন্যদিকে প্রচলিত পৌরাণিক ভক্তিবোধের প্রতি শৈথিল্য, এই দুই বিপ্রতীপ ধারার মধ্যে লৌকিক ও পৌরাণিক আদর্শের বিচিত্র মিলন ঘটে জন্ম দিয়েছে মনসা, চণ্ডী, ধর্ম ঠাকুরকে কেন্দ্র করে পূজা মাহাত্ম্যসূচক আখ্যায়িকা কাব্য। মধ্যযুগের বাংলা সাহিত্যের একটি বড় দিক হল মঙ্গলকাব্য। খ্রিস্টীয় পঞ্চদশ শতক থেকে শুরু করে প্রায় অষ্টাদশ শতকের শেষার্ধ পর্যন্ত এ কাব্যধারার ব্যাপ্তি। তুর্কি আক্রমণে বিধ্বস্ত বাংলার জনজীবনে আর্য পুরাণের দেবদেবীর মহিমা ক্ষুণ্ণ হয়ে পড়ে। সমাজ জীবনের ঘোরতর দুর্দিনে হিন্দু দেবদেবী বিশ্বাসও পর্যুদস্ত হয়েছে। ফলে নতুন বিশ্বাসের ভূমিতে স্থান পেল মনসা, চণ্ডী, ধর্ম, শীতলা, দক্ষিণ রায়ের মূর্তি। এরা কেউই আর্য পুরাণ সম্ভূত নন। বাংলাদেশে আর্য সংস্কৃতি ও দেবদেবী তত্ত্ব প্রতিষ্ঠিত হবার আগে অস্ট্রিক গোষ্ঠীভুক্ত অনার্য জাতির বসবাস ছিল। নিম্নবর্ণের বাঙালি জীবনে অপৌরাণিক দেবী ও দেবতাদের পূজা প্রচলিত ছিল। মঙ্গলকাব্যের দেবদেবীরা মূলত এই লৌকিক আর্যেতর সংস্কৃতির বাহক। আর্য অনার্য সাংস্কৃতিক মিলনে যা ঘটেছে তার ইতিহাসও বড় বিচিত্র। তুর্কি আক্রমণের ফলে বাংলার চির অভ্যস্ত শান্ত জীবনোৎসবের প্রেক্ষাপট আকস্মিকভাবেই বদলে যায়। সাহিত্যের সঙ্গে সমাজ ও সমকালীন জনজীবনের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। মধ্যযুগের সাহিত্যে দেব দেবতাদের লীলা বর্ণিত হলেও সমসাময়িক সমাজের উত্থান পতনের কাহিনী একেবারে বর্জিত হয়নি। আবার এ কথা সত্য যে আধুনিককালের সাহিত্য স্রষ্টার কাছে যে ধরনের সমাজ মনস্কতা প্রত্যাশিত, মধ্যযুগের শিল্পীর কাছে তা নিশ্চয় প্রত্যাশিত নয়। বর্তমানকালের সাহিত্যে সমাজ ও জনজীবনের নানা উপাদান যতটা প্রত্যক্ষ, মধ্যযুগের দৈবী ভাবাদর্শ ও অলৌকিকতার পরিমণ্ডলের চাপে পড়ে তা অনেকাংশে নেপথ্যে চলে গিয়েছিল। তবু মনসা চণ্ডী তবু মনসা চণ্ডী অথবা ধর্ম ঠাকুরের মাহাত্ম্য বর্ণনায় কবিরা স্থানে স্থানে তৎকালীন সমাজ ব্যবস্থার নানা প্রসঙ্গ উপস্থিত করেছেন। প্রকাশ পেয়েছে কবিদের সচেতন সমাজ জিজ্ঞাসা। মনসা চণ্ডী ও ধর্মমঙ্গলে পঞ্চদশ থেকে সপ্তদশ শতক পর্যন্ত দীর্ঘকাল ধরে বাংলার জনজীবনের ও সামাজিকতার নানা চিত্র প্রতিবিম্বিত হয়েছে। কয়েকজন কবির কাব্য ধরে বিষয়টি আলোচনা করা যেতে পারে। মনসা চণ্ডী অথবা ধর্ম ঠাকুরকে কেন্দ্র করে মঙ্গল কাব্যগুলোর মধ্যে প্রধানত গ্রামীণ সমাজ জীবনের নানা চিত্র উত্থাপিত হয়েছে। যেমন প্রতিটি মঙ্গল কাব্যেই বিবাহের বর্ণনা রয়েছে। এই বিবাহ বর্ণনার দুটি দিক, একটি বৈদিক, অন্যটি স্ত্রী আচার। ব্রাহ্মণ কবিদের বর্ণনাতে দুটি দিকই সামান্য প্রাধান্য পেয়েছে। লক্ষণীয় বিষয় হল, এতে বিয়ের কন্যা সাজানো থেকে কন্যা বিদায় পর্যন্ত সমস্ত কাহিনী বর্ণিত হয়েছে। মধ্যযুগের বাংলার জনজীবনে বিবাহ বিষয়ক নানা খুঁটিনাটির যে বর্ণনা মঙ্গল কাব্যগুলিতে মেলে, তাতে করে তৎকালের সমাজতাত্ত্বিক ও জাতিতাত্ত্বিক নানা বৈশিষ্ট্যের নিদর্শন পাওয়া যায়। বৈদেশিক শক্তির বশ্যতা স্বীকার করে সেদিনের বাঙালি জনমানস এক চাপা ভীতির মধ্যে দিন কাটিয়েছিল। রাজশক্তির ক্রূর আস্ফালন, উৎপীড়ন ও এবং অবিচারের নিত্য আঘাতে জর্জরিত বাঙালির নৈমিত্তিক দিনযাপনের চেতনায় জন্ম নিয়েছিল এক ধরনের ফেয়ার সাইকোসিস। এই ভীতিবোধ থেকেই জনচেতনায় আত্মপ্রকাশ করল মনসা, চণ্ডী, শীতলা অথবা ধর্ম ঠাকুরের স্তবগাথা। ডক্টর অসিত বন্দ্যোপাধ্যায় তার বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত গ্রন্থে বিষয়টি বিশ্লেষণ করে বলেছেন, সামাজিক এবং সরি সামাজিক ও রাষ্ট্রীয় দারুণ বিপর্যয়ের ফলে সাধারণ বাঙালি হিন্দুর মনে শান্তি ছিল না। তারা তখন এই সমস্ত উপদ্রব থেকে রক্ষা পাবার জন্য এমন সমস্ত দেবদেবীর কাছে প্রার্থনা জানাতে লাগল, যাদের স্বল্পতম কৃপা কটাক্ষ লাভ করলে ফকিরও রাজা হতে পারে, শূদ্র ব্যাধ ঘটা করে রাজত্ব ফাঁদতে পারে। এই সমস্ত দেবদেবীর পরিকল্পনার মূলে কিঞ্চিত রূঢ় রুক্ষ আর্যতর প্রভাব আছে তা অস্বীকার করা যায় না।
আদিতে চণ্ডী ছিলেন আর্যেতর দেবী, মনসা ও ধর্ম তদ্রূপ। কিন্তু সমন্বয়ের যুগে এইসব দেবতা অথবা দেবীর মধ্যে চণ্ডী হয়ে গেলেন শিবের গৃহিণী পার্বতীর নবরূপ। মনসা হলেন শিবের কন্যা। ধর্মঠাকুর পৌরাণিক কৌলিন্য না পেলেও প্রায় বিষ্ণুর কাছাকাছি হয়ে গেলেন। অনার্য গোষ্ঠীর দেবতা ও দেবীরা তুর্কি আক্রমণের অব্যবহিত পরে বাংলার বৃহত্তম জনজীবনেই যে প্রসার লাভ করলেন তা নয়, উচ্চ বর্ণের হিন্দুরাও এই সমন্বয়ের যুগে অনার্য দেবতা ও দেবীর পদমূলে ভক্তির নৈবেদ্য অর্পণ করেছে। ব্রাহ্মণ কবিরাও তাদের পূর্বতন সংস্কার ভুলে মনসা, চণ্ডী, বাসুলি ধর্মের পূজা মাহাত্ম্য প্রচারের জন্য রচনা করতে থাকেন স্তবমূলক আখ্যায়িকা কাব্য, যা মঙ্গল কাব্য নামে জনপ্রিয়তা পেয়েছে। মঙ্গলকাব্যে স্ত্রীদের গর্ভধারণের কথা বর্ণিত হয়েছে। প্রতি মাসে গর্ভবতী রমণী নানা শারীরিক পরিবর্তনের অভিমুখে অভিমুখী হয়। কবিদের চোখে তা ধরা পড়েছে। সেই সঙ্গে গর্ভবতী রমণীর স্বাদ ভক্ষণের কথাও উল্লিখিত হয়েছে, যেমন কবি কঙ্কনের রচনায় কালকেতু মাতা নিদয়ার স্বাদ ভক্ষণ কাহিনী। দাম্পত্য কলহ বর্ণনা সমস্ত মঙ্গল কাব্যের অন্য একটি প্রাসঙ্গিক বিষয়। এতে যেমন পৌরাণিক দেবদেবীদের কাহিনী বর্ণিত, তেমনি লৌকিক নারী পুরুষের কাহিনীও বাদ পড়েনি। দৃষ্টান্ত হিসেবে বলা যায় হর পার্বতীর দাম্পত্য কলহ, ফুল্লরা কালকেতুর কলহ ইত্যাদি। অনেকটা রূপক আকারে মঙ্গলকাব্যের কবিরা মনসার সর্পবাহিনী নিয়ে চাঁদের সঙ্গে যুদ্ধ, কালকেতুর যুদ্ধ, লাউসেনের যুদ্ধ ইত্যাদির মধ্য দিয়ে বর্ণনা করেছেন। মধ্যযুগের সমাজ জীবনে রাষ্ট্রশক্তির যুদ্ধোন্মাদনাকেই কবি কাহিনীর মধ্যে আত্মসাৎ করেছেন। সাধারণ মানুষের জীবনযাত্রা, সামাজিক উৎপীড়ন সে যুগে নৈমিত্তিক ব্যাপার ছিল। সে অস্থির জীবনযাত্রার যন্ত্রণাচিত্র উদ্ঘাটিত হয়েছে ক্ষেত্রবিশেষে, যেমন চণ্ডীমঙ্গলে কবি কঙ্কনের আত্মবিবরণীর অংশ, তৈলবিনে কৈনু স্নান কৈলু স্নান করিলু উদক পান, শিশুকান্দে ওদনের তরে, অথবা পেয়াদা সবার কাছে প্রজারা পলায় পাছে, দুয়ার ছাপিয়া দেয় থানা, প্রজা হলো ব্যাকুলি বেচে ঘরের কুড়ালি, টাকা দ্রব্য বেচে দশ আনা। দেহমহিমা কীর্তনের পাশাপাশি ও জাতীয় বাস্তব চিত্রের সমাবেশ মধ্যযুগের বাংলা সাহিত্যে কেবল মঙ্গলকাব্যের মধ্যেই পাওয়া সম্ভব। মধ্যযুগের মঙ্গল কাব্যধারায় লৌকিক ও পৌরাণিক ধারা, আর্য অনার্যের বিভিন্ন উপাদানগুলোর বিচিত্র সমাবেশ ঘটেছে। আসল কথা, নিম্নস্তরের জীবনধারা যখন উচ্চস্তরের জীবনকে ভেদ করেছে, যখন অনার্য সাধারণের দেবতা আর্যশাস্ত্রে জোর করে প্রবেশ করেছে, তখন গড়ে উঠেছে এক ধরনের মিশেল, যা নানাভাবে প্রতিফলিত হয়েছে মঙ্গল কাব্যধারায়। কাহিনী বর্ণনাতেও মিশ্রণের নানা দিক চোখে পড়ে। কখনো পশুদের এপিসোড, অদ্ভুত সব বর্ণনা, যেমন পশুরাজের সঙ্গে কালকেতুর যুদ্ধ।
কখনো বা প্রখর রিয়ালিজমে, এসব মিলিয়ে মঙ্গলকাব্যে নানা উপাদানের মিশ্রণ ঘটেছে। কাব্যের বিষয় নির্বাচনের মধ্যেও আর্য অনার্য, লৌকিক ও পৌরাণিক উপাদানের যে বিচিত্র সমাবেশ ঘটেছে তার চিহ্ন রয়েছে নানা স্থানে। তবু একথা অনস্বীকার্য যে মঙ্গল কাব্যগুলোর মধ্যেই বাংলা কাব্য ভাষার প্রথম আত্ম উপলব্ধির অভিব্যক্তি দেখা দিয়েছে। এর মধ্যেই ছড়িয়ে আছে মধ্যযুগের সমাজ জীবনের নানা ভগ্নাবশেষ, সমস্তই যেন অদ্ভুত স্বপ্নের মতো সুসঙ্গতিহীন। যে বিশেষ সামাজিক দুর্বিপাকের মধ্য দিয়ে মধ্যযুগের বাঙালি জনচিত্র জেগেছিল এ তার নিদর্শন। বস্তুতপক্ষে তখন সমাজের মধ্যে যে উপদ্রব, উৎপীড়ন, আকস্মিক উৎপাত, যে অনিশ্চয়তা ছিল, মঙ্গল কাব্য তাহাকেই দেব মর্যাদা দিয়া সমস্ত দুঃখ অবমাননাকে ভীষণ দেবতার অনিয়ন্ত্রিত ইচ্ছার সহিত সংযুক্ত করিয়া কথঞ্চিৎ সান্ত্বনা লাভ করিতেছিল এবং দুঃখ ক্লেশকে ভাঙাইয়া ভক্তির স্বর্ণমুদ্রা গড়িতেছিল। এটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথের সাহিত্য বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থ থেকে। স্টুডেন্ট, এখানেই নোটিশ শেষ হলো। তোমরা যদি আমার এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো, আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। আর আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।